নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পূর্ব আওতাধীন শাখা শাহজাহানপুর থানা শাখার ব্যবস্থাপনায় আজকের থানা সম্মেলনে উপস্থিত ইসলামী আন্দোলনের সংগ্রামী সভাপতি, উপস্থিত ছাত্র আন্দোলনের সভাপতি, নগর ও সাবেক নেতৃবৃন্দ, সকলকে ঢাকা মহানগর পূর্বের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যেই মুহূর্তটায় থানা সম্মেলন করছি, এটা গোটা মুসলিম উম্মার জন্য এবং বাংলাদেশের জন্য খুবই ক্রান্তিকালীন একটি সময়। দেখেন, বাংলাদেশ স্বাধীন হয়েছে আজ থেকে 53 বছর আগে। স্বাধীনতার যে জন্য প্রেক্ষাপট তৈরি হয়েছিল, পাকিস্তানিরা, পাকিস্তানি শাসক গোষ্ঠী এদেশের মানুষের মৌলিক অধিকার কেড়ে নিয়েছিল। মানুষের ভোটের অধিকার, মানুষের ভাতের অধিকার এরা কেড়ে নিয়েছে। তো তৎকালীন সময় এই দেশের নাগরিক যারা ছিল তারা একটা স্বাধীনতার অনুভব করলো যে এদেশটা এভাবে চলতে পারে না, এদেশের মানুষ থাকবে স্বাধীন, সব কিছু স্বাধীন থাকবে, মানুষের কথা বলার অধিকার থাকবে, মানুষের ভোট প্রয়োগের অধিকার থাকবে, মানুষের শিক্ষার অধিকার থাকবে, মানুষের চিকিৎসার অধিকার থাকবে, মানুষের খাদ্যের অধিকার থাকবে, মানুষের বস্ত্রের অধিকার থাকবে, মানুষের বাসস্থানের অধিকার থাকবে। এগুলি নিশ্চিত করার জন্য 30 লক্ষ শহীদের বিনিময়ে আমরা এই আমার মাতৃভূমি বাংলাদেশকে আমরা পেয়েছি। প্রিয় উপস্থিতি, আজকে যদি আমরা 53 বছর পরেও আমাদের বাংলাদেশের দিকে তাকাই, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার দিকে তাকাই, এই শিক্ষা ব্যবস্থা আপনাকে আমাকে হাজার হাজার লক্ষ লক্ষ বেকারত্বের কারিগর, বেকারত্ব তৈরি করে দিচ্ছে। চাকরি নাই বাংলাদেশে। বাংলাদেশের যে সমাজ ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, সে অর্থ ব্যবস্থার দিকে তাকাইলে আপনি দেখতে পাবেন যে হাজার হাজার কোটি টাকা বাহিরে বিদেশে পাচার হচ্ছে। বাংলাদেশের যে অবকাঠামোর দিকে তাকাইলে মনে হয় না এটা কোনো একটা সুখী সমৃদ্ধশীল দেশের একটা অবকাঠামো। এই দেশে না আছে কোনো ভবিষ্যৎ। আমরা অতীতকে ধারণ করে, অতীতের চেতনাকে লালন করে আমরা সামনে আগাইতেছি, কিন্তু আমাদের ভবিষ্যৎ কি? এ বাংলাদেশ কোথায় যাবে? এ বাংলাদেশের লক্ষ্য কি? সেইটা এখনো জাতির কাছে, এমনকি যেই শাসক গোষ্ঠী আছে, যারা শাসন করতেছে, যাদের কাছে শাসন ক্ষমতা আছে, তাদের কাছেও বিষয়টা স্পষ্ট নয়। আমাদের কাছে এটা মনে হচ্ছে, কারণ তারা যেমন ইচ্ছা তেমনভাবে যা ইচ্ছে তাই করতেছে। বাংলাদেশের নিয়ম নীতি যেভাবে মন চায় সেভাবে করতেছে। শিক্ষা ব্যবস্থার দিকে আপনারা তাকাইলে আপনারা সবাই জানেন, বর্তমান যে মানে যে একটা অবস্থা, যে কোনো জায়গা থেকে এই শিক্ষা ব্যবস্থাকে একটা মানে সুশীল সমাজের শিক্ষা ব্যবস্থা বলা যায় না। এটা একটা শিক্ষিত সমাজ এভাবে গড়ে উঠতে পারে না। বর্তমান সিলেবাসের দিকে তাকাইলে আপনারা দেখবেন যে আসলে এই সিলেবাস প্রণয়ন কারা করলো। একদিকে তো সাম্রাজ্যবাদী আগ্রাসনের আমরা শিকার, অন্যদিকে যারা শাসক গোষ্ঠী আছে দেশের ভিতরে তারা আমাদেরকে এমনভাবে পরিচালিত করছে, আমাদের ইতিহাস দেখলে মনে হয় যে পশ্চিম পাকিস্তানের যারা ছিল ওই শাসক গোষ্ঠী যেভাবে এই দেশকে পরিচালনা করতে চেয়েছিল, বর্তমানে যারা শাসন ক্ষমতায় আছে তারাও ওইভাবে এই দেশকে পরিচালনা করতে চাচ্ছে, করছে। আপনি দেখেন ভোটের অধিকার নাই, আপনি ভোট দিতে পারছেন না। এই ভোটের জন্যই তো এই দেশকে স্বাধীন করা হইল। তাহলে আজকে যারা স্বাধীনতার পর থেকে যারা ক্ষমতায় আসলো এ পর্যন্ত, তাদের থেকে আমরা এমন কিছু পাইনি। তারা আমাদেরকে সোনার বাংলা দেখাইছে, তারা আমাদেরকে সবুজ বাংলা দেখাইছে, তারা আমাদেরকে ডিজিটাল বাংলাদেশ দেখাইছে, কিন্তু একটি সুখী সমৃদ্ধশীল বাংলাদেশ আমাদেরকে দেখাইতে পারে নাই। আমাদেরকে উন্নয়ন দেখাইছে তারা, কিন্তু এই উন্নয়নের পিছনে হাজার হাজার কোটি টাকা পাচারের ইতিহাস আছে। আজকে বাংলাদেশে পদ্মা সেতু নিয়ে আমরা গর্ব করি। একটা দেশ স্বাধীন হতে আমাদের 9 মাস সময় লাগছে। আমাদের 30 লক্ষ শহীদের বিনিময়ে আমরা 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা এই দেশকে স্বাধীন করেছি। কিন্তু এই 50 বছর কেন একটা পদ্মা সেতু হইতে 50 বছর লাগবে একটা দেশে? যে দেশটা স্বাধীন হলো 9 মাসে, সে দেশে একটা পদ্মা সেতু হতে কেন 50 বছর সময় লাগবে? এত বছর যারা শাসন ক্ষমতা পরিচালনা করছেন, শাসন কার্য পরিচালনা করছেন, তারা কি করছে? এই প্রশ্ন আমাদেরকে তৈরি করতে হবে। এই প্রশ্ন তৈরি করে আমাদেরকে মাঠে কাজ করতে হবে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আজকের এই সম্মেলন থেকে বলতে চায় যে এই বাংলাদেশের স্বাধীনতা স্বকীয়তা বজায় রাখার জন্য আমরা ইনশাআল্লাহ সামনে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে যে কোনো কর্মসূচিতে সামনে পিছনে ডানে বায়ে যেভাবে আমাদের থাকা দরকার আমরা ইনশাআল্লাহ থাকবো ইনশাআল্লাহ। পরিশেষে আমরা বলতে চাই, আমাদের ভাষার মাস এটা 52-তে আমরা আমাদের মাতৃভাষাকে পাক হানাদার বাহিনীরা, পাকিস্তানি শাসক গোষ্ঠী আমার মায়ের ভাষাকে কেড়ে নিতে চাইছিল। আমাদের বাংলা ভাষায় আমরা কথা বলতে চেয়েছিলাম, কিন্তু তারা সেই অধিকারটুকু আমাদেরকে দিতে চাইছিল না। এখন আজকের বাংলাদেশের পরিস্থিতি দেখেন, বাংলাদেশের যে বিচার ব্যবস্থা, বাংলাদেশের রায় হয় ইংরেজিতে। এই দেশটা তো ইংরেজিতে রায় হওয়ার জন্য, ইংলিশে রায় হওয়ার জন্য এই দেশকে স্বাধীন করা হয় নাই। বাংলাতে রায় হলে সমস্যা কি? এই দেশে প্রেসক্রিপশন শিক্ষা মানে ডাক্তারের যে প্রেসক্রিপশন লেখা হয়, সেই প্রেসক্রিপশন দেখেন ইংরেজিতে লেখা হয়, অথচ যে মূর্খ আছে সে বাংলা ভাষা জানে, সে বাংলা ভাষায় কথা বলে, তার বুঝতে কষ্ট হচ্ছে। তো আমরা সবার মৌলিক অধিকার এখনও নিশ্চিত করতে পারি নাই। এই জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আপনাদের পাশে আছে, আপনাদেরকে নিয়ে এই দেশের স্বাধীনতা বজায় রাখতে চায়। এদেশকে যদি আবার স্বাধীন করতে হয়, যারা এইভাবে বাংলাদেশকে পরিচালনা করতেছে, এইভাবে একটা দেশ পরিচালিত হতে পারে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদেরকে আমরা বলতে চাই যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে আমরা একটি সুখী সমৃদ্ধশীল দেশ আমরা উপহার দেব ইনশাআল্লাহ। যেই জন্য এই দেশটাকে স্বাধীন করা হয়েছিল, 30 লক্ষ যেই জন্য শহীদ হয়েছিল, তাদের এক সাগর রক্তের বিনিময়ে আমাদের মাতৃভূমিকে আমরা যেই জন্য পেয়েছিলাম, সেই বাস্তব রূপ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ দান করবে ইনশাআল্লাহ। আজকের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ শাহজাহানপুর থানা শাখার।